অ্যাপল সিরিজের নতুন আইফোন এসই ৪ মডেলটি এপ্রিলের মধ্যে লঞ্চ হতে পারে। অ্যাপল বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ব্লুমবার্গের প্রতিবেদক মার্ক গুরম্যান সম্প্রতি এ তথ্য জানিয়েছেন। গুরম্যান সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানান, অ্যাপল আইওএস ১৮.৩ সহ আইফোন এসই ৪ ও নতুন আইপ্যাড মডেলগুলো তৈরি করছে। সব ঠিকঠাক থাকলে ২০২৫-এর এপ্রিলের মধ্যে নতুন মডেলগুলো বাজারে আসবে। যদিও আগে গুঞ্জন ছিল জানুয়ারিতে নতুন মডেলগুলোর উন্মোচন হবে, তবে গুরম্যান সে তথ্য অস্বীকার করেছেন। তার মতে, অ্যাপল সাধারণত মার্চ বা এপ্রিলে তাদের এসই সিরিজের ডিভাইস লঞ্চ করে। ২০২২ সালের মার্চে কোম্পানি আইফোন এসই ২০২২ উন্মোচন করেছিল। এসই মডেলটি আইফোনের বাজারে সাশ্রয়ী ডিভাইস হিসেবে পরিচিত। পুরনো আইফোন ডিজাইন ও নতুন প্রযুক্তির সংমিশ্রণ আনা হয় এ মডেলে। এবারের আইফোন এসই ৪ এ থাকবে আইফোন ১৪-এর মতো ডিজাইন। এতে ৬.১ ইঞ্চি এলটিপিএস ওলেড ডিসপ্লে, অ্যাপলের নিজস্ব 5G modem, Face ID, A18 chip, 8 জিবির র্যাম ও অ্যাপল ইন্টেলিজেন্স ফিচার থাকবে। ৩২৭৯ মিলিঅ্যাম্পায়ার আওয়ার ব্যাটারি, একটি ৪৮ মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা ও ১২ মেগাপিক্সেল সেলফি শুটার থাকবে বলে ধারণা করা হচ্ছে। এই হ্যান্ডসেটের দাম পড়বে ৫০০ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রার প্রায় ৬০,০০০ টাকা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।